প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার কাছ থেকে অনেক সময় লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো থাকে, তো সেই ব্যাটারিগুলার কিভাবে ব্যাটারিগুলার পারফরমেন্স ঠিক করা যায় সেই ব্যাপারে কিন্তু আপনারা আমার কাছ থেকে অনেকেই পরামর্শ নেন এবং আমার ভিডিওগুলো দেখেন। তো আজকে আমি একটা ছোট্ট একটা লিড অ্যাসিড ব্যাটারি দেখেন, এটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, এক্সাইট কোম্পানির, মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এই ব্যাটারিটা মূলত এটার বাইকের একটা ব্যাটারি, এই বাইকে হচ্ছে এই ব্যাটারিটা ইনস্টল করা ছিল। তো ব্যাটারিটা আসলে বর্তমানে এই গাড়িটা সেলফ স্টার্ট তেমনভাবে নিচ্ছে না। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে ব্যাটারিতে পাওয়ার কম, ব্যাটারিতে পাওয়ার কম থাকার কারণে এই গাড়িটা কিন্তু সেলফ নিচ্ছে না। তো সেই জন্য আজকে এই ব্যাটারিটা আমরা পানিটা চেঞ্জ করব। এর মধ্যে যেই অ্যাসিড পানিটা রয়েছে সেই পানিটাকে টোটালি আমরা এটা ফেলে দিব। ফেলে দিয়ে এর মধ্যে 1280 গ্রাভিটির যে অ্যাসিড পানি রয়েছে সেটা ভরে এই ব্যাটারিটাকে ফুল চার্জ করব। চার্জ করে তারপরে হচ্ছে এই ব্যাটারিটা আমরা বাইকে আবার লাগিয়ে ব্যবহার করব, দেখব যে সেলফ হয় কি না। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পুরো ভিডিও জুড়েই আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই পানিটা পরিবর্তন করতে হয়। ছোট অনেকের যাদের পানি ব্যাটারি রয়েছে তারা কিন্তু আমার কাছ থেকে অনেক সময় অনেক পরামর্শ নিয়েছেন। মূলত এইগুলা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারিতে লিড অ্যাসিডই ভরতে হবে। অনেকেই বলেন যে ভাই হোন্ডার যে ব্যাটারিগুলো রয়েছে ওইগুলো কি এই লিড অ্যাসিড ব্যাটারির মধ্যে জেল ভরা যাবে কিনা। তো এইগুলো আসলে উপযুক্ত না। আসলে লিড অ্যাসিড ব্যাটারিতে লিড অ্যাসিডই ভরতে হবে, জেল ভরা যাবে না। তো এটার উপরে যে মুক্কা রয়েছে এই মুক্কাগুলো আমরা আস্তে আস্তে খুলে ফেলবো। দেখেন এখানে যে মুক্কা রয়েছে, এর মধ্যে প্রতিটা ছিদ্রের মধ্যে হচ্ছে এগুলাকে জেল দেওয়া হবে। এগুলা মুক্কাগুলা খুলতে হবে টেনে টেনে। অবশ্যই আপনারা যখন খুলবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন, অন্তত বাসা বাড়িতে যখন খুলবেন তখন যেন জামা কাপড়ের সাথে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। এবং এইগুলা যেন, এই পানিটা যেন, অ্যাসিড পানিটা যেন চোখে না লাগে, ঠিক আছে, এই দিকেও সতর্কতা রাখবেন। তো এইটার এই ভেতরে যে অ্যাসিডটা রয়েছে দেখেন, বেশিরভাগ সেলে এখন ভালো মতো ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কি না। তো অনেকেই এইটা পানি দিয়ে ধোন, সাদা পানি, পরিষ্কার পানি দিয়ে ধোন। তো এইটা করবেন না। আসলে টিউবওয়েলের পানিতে অনেক সময় আপনার হচ্ছে আয়রন থাকে, যেটা ব্যাটারির প্লেটের জন্য ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে এটা পানিটা ঢেলে ফেলবেন। দেখেন পানিটা সম্পূর্ণটা ঢেলে ফেলেছি, হালকা একটু ঝাঁকুনি দিলাম। তো এখন এইটাকে সোজা করে এটার মধ্যে 1280 গ্রাভিটির যে অ্যাসিড পানি রয়েছে, সেই অ্যাসিড পানিটা একটা সিরিঞ্জের মাধ্যমে এর মধ্যে ভরে দিব, প্রতিটা সেলে ভরে দিয়ে তারপর এটাকে আমরা চার্জে বসাবো। চার্জে বসিয়ে তারপর এটা খুলে আমরা বাইকে লাগাবো, লাগিয়ে দেখাবো আপনাদেরকে যে এটা কোনো প্রকার সেলফ নিচ্ছে কিনা। যদি সেলফ না নেয় তাহলে বুঝতে হবে যে একেবারেই ব্যাটারির প্লেটগুলো বাদ হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটার আর কোনো অপশন থাকবে না, এটা নতুন ব্যাটারি ক্রয় করতে হবে। তো এখন এটাতে আমরা অ্যাসিড পানি ভরবো। তো এটা হচ্ছে একটা হাইড্রোমিটার, এটার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে ব্যাটারির পানির গ্র্যাভিটিটা কত আছে। এটার মধ্যে হচ্ছে অ্যাসিড পানি রাখা আছে। মোট কাটা খুলে নিব। পানিটা উঠাইলাম, দেখেন একটু কাছে নিয়ে দেখাও, একদম টনটনা 1280 গ্র্যাভিটির পানি এটা। তো এইখানে এই ছিদ্রগুলার মধ্যে আমি এখন এটা ভরে দিব। সিরিঞ্জ দিয়ে ভরলে ভালো হতো। 6টা ছিদ্রের মধ্যে অবশ্যই ভরতে হবে, কোনোটা যেন মিস্টেক না হয় সেদিকে খেয়াল রাখবেন, কম বেশি কোনোটা যাতে না হয় সেদিকেও খেয়াল রাখবেন। বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোলার বা ব্যাটারি রিলেটেড যে কোনো পণ্যের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। সবগুলা আমি ভরে দিছি, দেখেন প্রতিটা সেল এখন টইটুম্বুর হয়ে গেছে। তো এখন এইভাবে ব্যাটারিটাকে কাত করতে হবে। এইভাবে কাত করলে পরে সবগুলা সেলের পানি কিন্তু সেম হয়ে যাবে আর কি, মানে বাড়তি থাকলে পড়ে যাবে, যেটার মধ্যেই বাড়তি থাকবে ওইটার ভিতর থেকেই পড়ে যাবে। কখনোই এটাই ফু দেওয়ার চেষ্টা করবেন না, ফু দিতে গেলে কিন্তু চোখের ভিতরে যাইতে পারে, যেটা অনেক ক্ষতির লক্ষণ বা আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে চোখে ঢুকলে পরে, কারণ এর মধ্যে 1280 গ্রাভিটির পানি রয়েছে, চোখে ঢোকা মাত্রই চোখের সমস্যা হয়ে যাবে। আর এখানে একটু কম পানি থাকলেও কোনো সমস্যা নাই, হালকা একটু কম থাকলেও সমস্যা নাই, কারণ এটার সাথে আবার একটা মুক্কা আছে, যে মুক্কা লাগাইতে গেলেও এখানে কিছুটা পানি কম রাখতে হবে আর কি, কোনোটাই বেশি কোনোটাই কম দেখেন। তো আমি এখানে এই আমার কাছে যে হাইড্রোমিটার আছে এটা দিয়ে একটু বাতাস দিচ্ছি, যাতে সেগুলা সবগুলা ঠিকঠাক হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন মোটামুটি ঠিকঠাক আছে আমি দেখলাম। তো এখন এই ব্যাটারিটাকে চার্জে বসাইতে হবে। চার্জে বসানোর আগে তো এই যে এর যে মুক্কা আছে, এটা এখনই লাগানোর দরকার নাই। যদি ব্যাটারিটা আপনারা ধুয়ে চার্জে বসাইতে চান বাসা বাড়িতে, সেই ক্ষেত্রে আপনারা এই মুক্কাটা লাগায় তারপরে ধুয়ে বসাবেন। তাছাড়া যদি বাসা বাড়ি না হয়, গ্যারেজে ম্যারেজে হয়, তাহলে আর এই মুক্কা লাগানোর কোনো প্রয়োজন নাই। আপনারা এইভাবেই ব্যাটারিটাকে চার্জে বসাবেন। চার্জে বসানোর পরে ব্যাটারিটা যখন ফুল চার্জ হয়ে যাবে, চার্জ হয়ে যাওয়ার পরে এই মুক্কাটা লাগায় আপনারা গাড়িতে উঠাই দিবেন। তো যাই হোক, আমি এটাকে এখন ধুবো, ধুয়ে তারপরে চার্জে বসাবো। সেজন্যে আমি এই মুটকাটা একটু লাগাই নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো ফ্রেন্ডস, এখন আমরা ব্যাটারিটাকে ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে আসার পরে এখন এটা একটু দেখায় আপনাদেরকে, এই প্লাসে এবং মাইনাসে দেখেন এটা নড়াচড়া করতেছে। আচ্ছা, তো দেখেন এখানে মিটারে দেখেন 12.76, তার মানে 1280 গ্রাভিটির পানি এটাতে ভরা হয়েছে, তার মানে ঠিকঠাক আছে। যেটা পানি যতটুকু আছে ততটুকুই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখন এই ব্যাটারিটাকে আমরা একটু চার্জে বসাবো। চার্জে বসিয়ে এটাকে বেশ কিছুটা চার্জ করব আর কি, বেশ কিছুটা চার্জ করার পরে তারপরে হচ্ছে এটার থেকে আমরা ফিডব্যাক যেটা আসে সেটা আপনাদেরকে দেখাবো। এবং এই মিটার দিয়ে আবার চার্জ করার পরে এটাকে মাপ দিব, যেখানে কত ভোল্ট থাকলো মাপ দিয়ে দেখাবো। দেখানোর পরে আমরা বাইকে লাগাবো। ভিউয়ার্স, এখন কিন্তু আমি ব্যাটারিটাকে চার্জে বসিয়ে দিয়েছি। দেখেন, যেহেতু সোলার সিস্টেম থেকে ব্যাটারিটাকে চার্জ করছি সেহেতু একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন প্রতিটা সেলেই কিন্তু পানি বুদবুদ করছে। আমি ঢাকনাগুলো খুলে রেখেছি, আপনারাও ঢাকনাগুলো খুলে রাখবেন। ঢাকনাটা এটা ফুল চার্জ হয়ে যাওয়ার পরে তারপর ব্যাটারিটাকে খুলে আমরা বাইকে সেট করব এবং দেখব যে সেলফ হচ্ছে কি না। বন্ধুরা, প্রায় 1 ঘন্টা পর ব্যাটারিটা ফুল চার্জ করেছি। চার্জ করার পরে 1300 গ্র্যাভিটি পর্যন্ত উঠাইছি পানিটাকে। তো এখন এখানে দেখেন, এই কেন যে আমি এখানে এই একটা কার্টুন দিয়ে নিয়েছিলাম সেটা একটু দেখেন, যে এখানে অ্যাসিড পানি কিন্তু এর ভেতর থেকে বের হয়েছে। বের হওয়ার কারণে হচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, এখন এই ক্যাপটা লাগাই দিব। ক্যাপটা সুন্দর করে লাগাইয়ে তারপরে হচ্ছে এই ব্যাটারিটা আমি গাড়িতে উঠাবো। ততক্ষণ সঙ্গেই থাকুন। এই হচ্ছে গাড়ি, ব্যাটারির ক্যাপটা লাগিয়ে এখন এখানে সেট করতে হবে। তো ব্যাটারিটা সেট করলাম, এখন চাবি দিব গাড়িতে। এই যে আসছে লাইন। এখন একটু সেলফ দিয়ে দেখি কি অবস্থা।
Oh my god, oh my god, দেখি পিক আপ দাও তো, একটু পিক আপ দাও তো, পিক আপ দাও, পিক আপ দাও। আহা, আবার সেলফ দাও। দেখেন, ছাড়াও, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। মানে ফ্রেন্ডস, বাচ্চা ছেলে পেলেও কিন্তু এই বাইকটা স্টার্ট করতে পারতেছে। তো <laughs> একেবারে ঠিক হয়ে গেছে ব্যাটারিটা। আগে কিন্তু সেলফ নিত না, এখন কিন্তু একদম ঠিক হয়ে গেছে। আচ্ছা, স্টার্টেই থাক, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা আপনাদের বাসার যে পানি ব্যাটারিগুলো রয়েছে বাইকের, সেই ব্যাটারিগুলো যদি ঠিক করতে চান, এইভাবে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই সমস্ত ছোটোখাটো রিলেটেড যে যদি কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় বা কোনো হেল্পের যদি প্রয়োজন হয়, এর পরবর্তীতে আমি একটা পাউডার যে ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিগুলো একটা আমি জেল ভরে আপনাদেরকে বাইক স্টার্ট করে দেখাবো এবং দেখব যে ওইটার মাধ্যমে কি ঠিক হয় কিনা ব্যাটারি, জেল ভরলে ব্যাটারিটা ঠিক হয় কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।